বললো করতে না, না কোনটা প্রথমে করার জন্য?
করুন করুন, ওইটাই করুন না।
দেখি গলার অবস্থা। Amar Sadh Na Mitilo, আশা না পুরিল, সকলি ফুরায়ে যাই মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যাই মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আই মা, সকলি ফুরায়ে যাই মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যাই মা। এ পৃথিবীতে কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, এ পৃথিবীতে কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চাই মা, সকলি ফুরায়ে যাই মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যাই মা। বড় ব্যথা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, আমার বুক ফেটে ভেঙে যাই মা, সকলি ফুরায়ে যাই মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যাই মা। নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো হয়েছে।
দারুণ দারুণ।
খুব ভালো হয়েছে রে শ্যামলী, অপর্ণা।
খুব ভালো হয়েছে।
চলো ঠিক আছে তাহলে।
বলছি আগের গানটা করলে দীপান্বিতা দি?
হ্যাঁ, দীপান্বিতাদি বললো।
হ্যাঁ বললাম।
হ্যাঁ।
বলছি আগের গানটা দীপান্বিতা দি করলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ দারুণ। তারপরে তো মিতা আছে, কি বলবো, মিতা ম্যাডামই বলতে হবে।
দারুণ।
মিতা তো?
হ্যাঁ।
ওইরকম কিছু নয়।
হ্যাঁ।
না না, ওইসব।
মিতা, তুই একটা গা। মিতা,
মিতা তো ম্যাডাম।
হ্যাঁ, দীপান্বিতাদি বল।
তুই একটা গান কর।
করো, আমি মিউট করে দিচ্ছি।
দাঁড়া,
শুধুই দীপান্বিতা দি কেন?
আমার গান তো এখানে কিচ্ছু নেই, আমি কি করবো সেই ভাবছি। আমার কাছে গান কিছু নেই। এক মিনিট দাঁড়াও, একটুখানি হোল্ড কর।